আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আসছি ফরিদপুরের এই শিশু পার্কে, পৌর শিশু পার্ক। টিকিট মূল্য একশো বিশ টাকা, বিশ টাকা ডিসকাউন্ট। আজকে মূলত আসছি আমরা এখানকার রাইড চড়ার জন্য না, এখানে যে একটা ওয়াটার ওয়ার্ল্ড করছে সেইখানে মূলত যাওয়ার জন্য আসছি। এই টিকিট নিলাম, একশো টাকার টিকিট, একশো বিশ টাকা গায়ে আছে যদিও।
করে নিয়ে ওই যে
আর এখানে এর সাথে হলো ওই এন্ট্রি প্লাস জু ফ্রি, কেউ নাই, আমরাই শুধু।
It's Eiffel Tower.
Eiffel tower.
ওই যে দেখছি না আইফেল টাওয়ার।
আমরা আসছি দুপুরবেলা, একদম দুপুর একটা বাজে, মানুষজন খুব একটা নাই, একদমই অল্প পরিমাণে।
ওই খালি
মূলত বিকালবেলা সবাই আসে, দুপুরবেলা কেউ আসে না। কিন্তু আমাদের দুপুরে আসার উদ্দেশ্য হইতেছে এই ওয়াটার ওয়ার্ল্ডে গোসল করার জন্যে।
বড় বড়
সে এই যে অলরেডি লাফালাফি শুরু করছে খুশিতে, সেই খুশিতে নাচানাচি শুরু করছে।
এদিক দিয়ে।
হ্যাঁ, আমরা এদিক দিয়ে যাই। ছোট্ট একটা জায়গা, তবে সেই তুলনায় কিন্তু টিকিট, এন্ট্রি টিকিটের মূল্য অনেক বেশি। অথচ এর থেকে আরও বড় বড় পার্কে দেখছি আমরা পঞ্চাশ টাকার উপরে নাই কোথাও। এ হলো সুইমিং পুলের টিকিট, বডি রেট লেখা আছে দুইশো টাকা, কিন্তু রাখছে একশো পঞ্চাশ টাকা। এখন আমরা যাই পুলের দিকে যাই, যে উদ্দেশ্যে আসছি সেই উদ্দেশ্যের দিকে যাই। আজকে আর কোনো উদ্দেশ্য নাই, অন্য কোনো রাইডে যাওয়ার উদ্দেশ্য নাই বা কোথাও বসার উদ্দেশ্য নাই। আজকে উদ্দেশ্য শুধুমাত্র সুইমিং পুলে গোসল করা। এটা যদিও নতুন হয়েছে, এখনও ভিতরে ঢুকে নিয়ে আমরা ফার্স্ট টাইম ঢুকবো। এই আমার আম্মাকে নিয়ে আসো, আমরা গিয়ে ভিতরে একটু নামি পানিতে। এখানে এখানে আম্মা এখানে। এই দুজন এখন নামছে, তারা মামা ভাগ্নি, আমি একটু পরে নামবো। তবে জায়গাটা খুবই ছোট, এই ওয়েব নাই। আসলে অন্য অন্য জায়গায় যেমন দেখছি আমি এই বড় বড় ঢেউ আসে, ওয়েব আসে, কিন্তু এখানে সেরকম কোনো ব্যবস্থা নাই। এখানে শুধু ওই কিছু ফোয়ারার মতো পানি বের হইতেছে, এইটাই।
তবে এই ফরিদপুর শিশু পার্কের যে ব্যবস্থাপনা, ব্যবস্থাপনাটা খুবই বাজে। সব জিনিসগুলো পুরানো হয়ে গেছে, এগুলো আসলে মেরামতের দিকে নজর নাই। তাছাড়া আরও বড় একটা সমস্যা হইতেছে এখানকার এন্ট্রি টিকিটটা। এন্ট্রি টিকিটটা আসলে একশো টাকা কোনোভাবেই যায় না, এটা সর্বোচ্চ পঞ্চাশ টাকা হওয়া উচিত ছিল। আর এইখানে এই সুইমিং পুল একশো পঞ্চাশ নিচ্ছে, এটা খুব একটা আমার আপত্তি নাই, কারণ একশো পঞ্চাশ টাকা ঠিক আছে, যা ব্যবস্থা তার সাথে ঠিক আছে চলে। কিন্তু এন্ট্রি টিকিটটা নিয়ে আমার সব বরাবরই আপত্তি, একশো টাকা কখনোই হতে পারে না, কারণ এর মাঝে এমন ব্যবস্থা নাই, সাথে কোনো রাইড ফ্রি নাই।
Pero lo tengo en mi mano. Estoy muy duro, sí, ok, ahí vamos. Y con el tiempo nos seguimos elevando.
পানিগুলো মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন আছে, তবে ভিতরে মনে হচ্ছে ছোট ছোট পোকা। এই যে পোকা দেখেন আপনারা। তবে যাই হোক, ফরিদপুরের মধ্যে এরকম আর নাই। ফরিদপুরে যারা আছে, আশেপাশে যারা আছে তারা আসতে পারে। তবে পানিটাও একটু ঘোলা ঘোলা, পানিটা একটু পরিষ্কার হওয়া উচিত। আর এখানে একটা ওয়েব পুল বানালে আরো সুন্দর হতো। তবে টোটাল পার্কটারই সংস্কার দরকার, টোটাল পার্কটারই সংস্কার দরকার। সংস্কার না হলে আসলে এখানে মানুষ আস্তে আস্তে আসা বন্ধ করে দিবে, কারণ সবকিছু পুরানো হয়ে গেছে, যন্ত্রপাতি পুরানো হয়ে গেছে, বেশিরভাগ রাইডই অকেজো। নতুনের মধ্যে শুধু এই এই পুলটাই আছে। এই জায়গায় এই প্রত্যেকটা জায়গায় খুব পিচ্ছিল, খুবই পিচ্ছিল, কারণ মানুষের খুব আসা যাওয়া নাই, যার জন্য অনেক পিচ্ছিল। এই পিচ্ছিলের মাঝে আসলে ভয়ের বিষয় যে পড়ে যায় কিনা বাচ্চারা, এই একটা ভয়ঙ্কর বিষয়। এখানে প্রচুর পিচ্ছিল, দেখেন পুরা শ্যাওলা জমে, এখানে শ্যাওলা জমে গেছে, খুব খারাপ অবস্থা। সিঁড়িগুলা পিচ্ছিল, এই সিঁড়িগুলা শ্যাওলা জমে গেছে, সিঁড়িগুলা পিচ্ছিল, খুব বাজে অবস্থা। কারণ বাচ্চারা এখানে দুর্ঘটনা করতে পারে এই পিচ্ছিলের জন্যে। এখানে কর্তৃপক্ষের নজর দেওয়া উচিত, সবসময় পরিষ্কার রাখা উচিত। এখান দিয়েও খুব পিচ্ছিল হয়ে গেছে চারদিকে, খুব খারাপ অবস্থা পিচ্ছিলের।
তবে যাই হোক, ফরিদপুরের মধ্যে এমন নাই ব্যবস্থা, আসতে পারে হয়তো ভালো লাগে মানুষের। এই স্লাইডটা একটু ঢাল হলে ভালো হতো, কারণ এই স্লাইডে বসলে আসলে স্লিপ করে যায় না।
আমাদের ঘোরা শেষ, অভিজ্ঞতা ভালো আর মন্দ দুটো মিলাই আছে, ফরিদপুরে নাই সেই হিসেবে ঠিক আছে। আর আরেকটা বিষয় হইতেছে যে সিঁড়িগুলো প্রচণ্ড পিচ্ছিল, বাচ্চারা দুর্ঘটনার শিকার হতে পারে, পানিতে অনেক পোকা, পানিটা খুব একটা পরিষ্কার না, নিয়মিত পরিষ্কার করলে ভালো হয়। যাই হোক, সব বিষয় মিলায় একদম ফিফটি ফিফটি, ভালো মন্দ দুটো মিলাই আছে। Bye bye.